আজকে আমরা কুমিল্লা মহানগর ওয়ার্ডের মহানগর বিএনপির সাতাইশ অন্তর্গত সাতাশটি ওয়ার্ডের আজকের যে শেষ প্রস্তুতি সভা আমি বলবো, আমরা চূড়ান্ত প্রস্তুতি সভা, এই সেই প্রস্তুতি সভায় আমি আমাদের মহানগরের যে আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক সদস্য সহ সদস্যবৃন্দ মিলে আমরা একটা তালিকা তৈরি করেছি। ইতিমধ্যে আমাদের মহানগরের সদস্য সচিব আপনাদেরকে বিস্তারিত বলেছে যে আমাদের যে মহানগরের বিএনপির দশটা অঙ্গ সংগঠন আছে, সহযোগী সংগঠন সহ মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, সব দশটা অঙ্গ সংগঠন আছে। তারা স্ব স্ব নেতৃবৃন্দ তাদের কেন্দ্রের নির্দেশে তারা তাদের মতো করে বিভিন্ন ওয়ার্ড থেকে ওই টিপু দুটো স্পট আছে, ওটা নিয়ে তারা আমাদের রাখাল্লা পৌর মার্কেট আর নবাববাড়ি রূপচামিয়া মাঠ, নবাববাড়ি নবাববাড়ি মাঠে উপস্থিত হবে। তার বাইরে আমাদের যে বিএনপি নেতৃত্ব নিয়ে আছে ওয়ার্ডের এবং বিএনপির সমর্থক আছে, সিনিয়ররা আছে, তাদেরকে নিয়ে আসার জন্য আমরা একটা প্রত্যেকটা ওয়ার্ডে মোটামুটি আমরা একটা কার্ড তৈরি করছি, কে কোন ওয়ার্ডের নেতৃত্ব দিয়ে ওই লোকগুলারে কালাকচুয়া সহযোগিতা করে মাঠে পৌঁছানো। আমি প্রথম এক নম্বর ওয়ার্ডের সিদ্ধান্ত এখনো হয় নাই, আমি দুই নম্বর ওয়ার্ড থেকে বলতে দিচ্ছি, সবাই একটু পাঁচটা মিনিট সময় সবাই পাঁচ মিনিট লাগবে। দুই নম্বর ওয়ার্ডে আমাদের আজাদ ভাই এবং বিলাল ভাই তাদের স্ব উদ্যোগে বিএনপি নেতৃবৃন্দকে কালাকচুয়া খন্দকার ফুড গ্যালারির মাঠে আমাদের এর আগে বিরতি একটা রেস্টুরেন্ট আছে, মাঠটা অনেক বড়, সেখানে আমাদের মহানগরের সকলে একত্রিত হবে। যে যেভাবে যাওয়ার পরে ওই বিরতি হলো আমাদের মহানগর এবং আমাদের ছয় নির্বাচনী আসনের সমস্ত নেতা কর্মীর মিলন মেলা হবে ওই মাঠের নিচে। তো দুই নম্বর ওয়ার্ডের দায়িত্বে আজাদ ভাই এবং মিলন ভাই, তারা এই দুই নম্বর ওয়ার্ডের বিএনপি নেতা কর্মীদেরকে তাদের স্ব স্ব উদ্যোগে বিরতি মাঠে উপস্থিত করবে। তিন নং ওয়ার্ডে ইতিমধ্যে আমি গতকালকে গিয়েছিলাম, আমাদের আহ্বায়ক কমিটির সদস্য উল্লাস আব্দুর রব ভাই, উনি নিজের তত্ত্বাবধানে তিন নম্বর ওয়ার্ডের আহ্বায়ক আমাদের এনাম ভাই এবং সদস্য শিল্পী ভাইকে নিয়ে ওয়ার্ডবাসীর সমগ্র নেতৃবৃন্দকে নিয়ে বসে সিদ্ধান্ত নিয়েছে তিন নম্বর দুলাস ভাই এবং শিল্পী ভাই এনাম ভাই নেতৃত্বে তারা খন্দকার ফুড গ্যালারি বিরোধী জায়গায় পৌঁছবে। তিন নম্বর চার নম্বরের চার নম্বর ওয়ার্ড দায়িত্ব দেওয়া হয়েছে কাপ্তান বাজার মাহবুব ভাই, বিপ্লব ভাই, জসিম ভাই, এই তিনজন কাপ্তান বাজারের বিএনপি যে নেতৃবৃন্দ আছে, সিনিয়র ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, আমি বলি অঙ্গ সংগঠনের ব্যাপারে এইদিকে আমরা যারা নাম বলতেছি তারা অঙ্গ সংগঠনটা টেক কেয়ার করবে না, তারা বিএনপি এবং বিএনপির নেতা কর্মী এবং বিএনপির সমর্থক নেতা কর্মী যারা আছে তাদেরকে টেক কেয়ার করে নিয়ে যাওয়ার দায়িত্ব। চার নম্বরে মাহবুব ভাই, বিপ্লব ভাই, জসিম ভাই, পাঁচ নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড হলো দীপু ভাই, ওদিকে বিএনপি নেতা কর্মীকে একত্রিত করে বিরতিতে খন্দকার ফুটবল নিয়ে যাবে। ছয় নম্বর ওয়ার্ড, ছয় নম্বর ওয়ার্ড রহমান ভাই, ছুটি ভাই, নজরুল ভাই, রোমান, তারা চারজন। ছয় নম্বর ওয়ার্ড, আবার নাম বলতেছি আমি, ছয় নম্বর ওয়ার্ড রহমান ভাই, ছুটি ভাই, নজরুল ভাই, রোমান। সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর, এই চার ওয়ার্ডের দায়িত্ব আমি নিজেই। এই চার ওয়ার্ডের বিএনপি নেতৃবৃন্দ যারা যাওয়ার আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের যা যা দরকার আমি সেই ব্যবস্থা করবো। সাত, আট, নয়, দশ। এগারো নম্বর ওয়ার্ড আমাদের ছাত্র দলের সাবেক সভাপতি মির্জাবাদের বিপি, যুব দলের সাবেক সভাপতি ওয়াসিম ভাই এবং ছাত্র দলের সাবেক সেক্রেটারি, মহানগর যুব দলের সাবেক সভাপতি নিজামুদ্দিন ফয়সাল, এগারো নম্বর ওয়ার্ড। তুমি ভাই সবাই মন দিয়ে শুনবেন, এগারো নম্বর ওয়ার্ড। বারো, তেরো, চোদ্দ, আমি একসাথে বলতে সময় সবাই কাজ আছে। বারো, তেরো, চোদ্দ এই তিন ওয়ার্ডের নেতৃবৃন্দ টিপু, রাজীব, রতন ভাই, বকুল ভাই সহ আমাদের মহানগরের এই ওয়ার্ডে যারা নেতৃবৃন্দ আছে, তারপরে বাচ্চু ভাই, ফেরদুস ভাই, ফেরদুস ভাই, আমি বলতে আছি সিরিয়ালে বারো, তেরো, চোদ্দ, মনোযোগ সহকারে শোনেন। বারো, তেরো, চোদ্দ ওই ওয়ার্ডের টিপু, রাজীব ভাই, রতন ভাই, বকুল ভাই, ফেরদুস ভাই, বাচ্চু ভাই সহ পারভেজ সহ আছে তারা, তাদের সাথে যোগাযোগ করবেন বিএনপি নেতৃবৃন্দ, তাদেরকে নেওয়ার ব্যবস্থা এই তিন ওয়ার্ডের যাদের নাম বললাম তারা নিয়ে যাবে। ও রিয়াজ খান রাজু। পনেরো আমাদের মহানগর কমিটির যুগ্ম আহ্বায়ক জলিল ভাই। পনেরো নম্বরের নেতৃবৃন্দ বিএনপি নেতৃবৃন্দকে ভাই আপনারা বলেছি, সবারই বলা হয়েছে বারবার একটা জিনিস ক্লিয়ার করতেছি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক অঙ্গ সংগঠনের আমি এবং টিপু দুটো স্পোর্ট এই নির্ধারণ করতে ওই স্পটে যারা হুন্ডা নিয়ে আসবে ওই স্পটে হুন্ডা তেলের সকালের নাস্তার ব্যবস্থা আমরা করেছি। এলাকা আপনারা বলতেছি আমরা অঙ্গ সংগঠনের দায়িত্ব নেবেন, আমরা শুধু বিএনপি সিনিয়র যে গ্রুপটা আছে বিএনপি এবং বিএনপি নেতা কর্মী এবং সমর্থক। ষোলো নম্বর জলিল ভাইয়ের সাথে আরেকজন ইয়ে করতেছি আমাদের ওই যে এরা ভাই, ঠিক আছে ভাই, আপনার সাথে উনি আপনার আরো দুই একজন থাকলে আপনি আপনার মতো করে দিয়ে নেবেন। ষোলো নং ওয়ার্ড, ষোলো নং ওয়ার্ড আমাদের যুগ্ম আহ্বায়ক মহানগরের রহমান ভাই, নজরুল ভাই, ছুট্টি ভাই।